হ্যালো বন্ধুরা, আমি মেলায় চলে আসছি। বা একটা মাথায় ব্যান্ড দেখতেছেন, এটা আমি কিনলাম। গাছ আপনার যদি সুন্দর লাগে আপনারা আসতে পারেন। এটা অনেক সুন্দর জায়গা মেলা। এটা এখন নৌকায় আমরা ঘুরছি, মেলায় ঘুরছি, নৌকায় উঠলাম।
ওই পাশে যা। এ মেহেদি।
কই আমি এখন কল্পে আইসক্রিম খেতে আসছি বন্ধুরা।
ওরে বাবা, দাঁড়াইবে না, খারা খারা ধরে ধরে খারা। ওরে মা, ওরে বাবা, আর বলে ধরবে না। ওই তোমারও অডিও আর একটু পিছিয়ে যেতে পারছ না তুই? দেখো কই, ওই পিছিয়ে যা আরো।
কিরে মধু মধু তরমুজ কিনছি।
সেই মধু মধু তরমুজ নিয়ে দেখি আমরা পাইতেছে। আমি তো বলছি ঘুরে দেবি আর গেটে। মেলায় অনেক দেশীয় সেই পণ্য উঠেছে, গৃহস্থলীর পণ্য, পাশাপাশি বাঙ্গি তরমুজের সেই 6 লাখ, সামনে সেই দা বটি কুলা, বিভিন্ন ধরনের আনুষঙ্গিক সেই মালামাল উঠেছে। কত করে রেডি হলে বাঙ্গি? এটা ফুলো ফুলো নাকি? হ্যাঁ, বাঙ্গি কত করে রেডি?
এটা পড়বে 70 টাকা।
ও বাবা, 30 টাকা রাখতে হবে।
ন দাদা, মহঙ্গা।
দে দে 30 টাকা হইলে দেন। গাড়ি পিছিয়ে গাড়ি কিন্তু 30 টাকা দে। মধু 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 এটি হইলে এই বাঙ্গি, এগুলো বাঙ্গি বাঙ্গি।
গাইস, আমরা মেলা থেকে তরমুজ নিয়ে আসছি। আমরা এখন তরমুজ কাটবো। ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই।
ক কিরে ক।
দেখুন, ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই। দেখেন
ও কোন?
ওই কিরে ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই।